নমস্কার, আমি শতদল, প্রাচ্যর একজন অভিনেতা। বর্তমানে আমাদের নতুন নাটক বসন্তের বজ্রনির্ঘোষ স্বপ্ন দেখার মহড়া, সেখানে আমি চারু মজুমদারের চরিত্র অভিনয় করছি। এই মুহূর্তে আমাদের বসন্তের বজ্রনির্ঘোষের দুটো শো হয়ে গেছে। টোয়েন্টি ফোর্থ অগস্ট ছিল একটা, আর সেকেন্ড ছিল থার্টি ফার্স্ট অক্টোবর। আর আমাদের আগামী শো সেভেন্টিন্থ নভেম্বর একাডেমি, সন্ধ্যে ছটা তিরিশ।
ওরাই ওরাই সংখ্যায় অনেক অনেক বেশি। দু তিন বছর আগে দুর্ভিক্ষে যে চল্লিশ লক্ষ প্রাণ চলে গেছে, তাদের বংশধররা এবার ব্রিটিশ পুলিশ, মিলিটারি আর জমিদারদের ঠ্যাংরা বাহিনীকে মোকাবেলা করে একের পর এক বদলার ঝান্ডা উড়াচ্ছে। ওই গরিব মানুষদের মধ্যে কে হিন্দু, কে মুসলমান, কে কৈবর্ত, কে কায়স্থ, এসব বিচারের সময় কোথায়, সুযোগ কোথায়?
এই মুহূর্তে দাঁড়িয়ে যেখানে সবটা নিয়ন্ত্রণ করছে পুঁজি, মানে আমি সকাল থেকে উঠে রাতে শুতে যাওয়া অবধি এবং সবটা আমি কি করব, আমি কি দেখব, আমি কি খাবো, সেটা সবটা নিয়ন্ত্রণ করছে পুঁজি। সেটা আমাদের জ্ঞাতে অজ্ঞাতে অজান্তেই, আমরা জানিও না কখন আমরা পুঁজির টুলস হয়ে যাচ্ছি। এবং সেই সেই যে একটা মানে কি বলবো, যেটা চলছে এখন মগজ ধোলাই সর্বক্ষেত্রে, সেটা রাজনীতি হোক, সমাজ হোক, রাষ্ট্র হোক, মানুষের এই যে চিন্তা ভাবনা মানুষকে ভাবতে বারণ করছে, মানুষকে ভাবাচ্ছে না, এই যে প্রবণতা, মানুষ যা শুনছে যা দেখছে সেটা বিশ্বাস করছে, এই প্রবণতার বিরুদ্ধে আমার মনে হয় একটা সচেতনতামূলক যদি প্রোডাকশন বলি, যদি নাটক বলি, যদি উদ্যোগ বলি, বা কিচ্ছু না, যদি একটা সচেতনতা বলি, সেটাই নাটকটা। তো আমি নাটকটা কতটা প্রয়োজনীয়, কতটা আপনারা দেখবেন বা দেখা উচিত, সেই মানে বোদ্ধার জায়গা থেকে বলবো না, তবে বলবো যদি জীবন সম্পর্কে চিন্তা করতে হয়, ভাবতে হয় যে কি করছি, কেন করছি, কেন করব, আমার মনে হয় নাটকটা একবার দেখা প্রয়োজন।
আপনি অশরীরী চারু মজুমদারকে একবার ডাকুন। তিনি এখানে এসে বলে যান যে আমরা যা করেছি ভুল করেছি, যা বলেছি ভুল বলেছি, যা ভেবেছি ভুল ভেবেছি, রাষ্ট্রই ঠিক, ঠিক তার একনিষ্ঠ সমর্থকরা, ঠিক তার পোষা।
বিরোধীরা। বাস, সিম্পল। আপনি লিখে বলুন, বাকিটা মিডিয়া এবং সোশ্যাল মিডিয়াকে ধরে বাকিটা আমার।
ভুল হয়েছে। চারুবাবু ওপার থেকে এসে বলবেন ভুল হয়েছে।
এই এই জেলা সাহেব, আপনি না আমার কথাটা বুঝতে পারেন না। আমি বলছি আপনি সব লিখুন, বিপ্লব, স্লোগান, আগুন, পার্টি কনফ্লিক্ট, পুলিশের টর্চার, আপনি সব লিখুন। খালি শেষে টুক করে লিখে দিন আমাদের ভুল হয়েছে না, মানে চারুবাবুদের ভুল হয়েছে, প্রশাসনই ঠিক, রাষ্ট্রই ঠিক।
প্রথমত বলি যে চারু মজুমদার হতে বা হয়ে উঠতে আমায় ডিরেক্টর আমাদের বিপ্লব দা কোনোদিন বলেনি, আমি সেই পথে হাঁটিনি। মানে চরিত্র হয়ে ওঠা আমার, আমি চারু চারু মজুমদার নই, সুতরাং আমার কোনো মানে দায় নেই চারু মজুমদার হয়ে ওঠা। কিন্তু আমি কি করতে পারি যে সেই আদর্শটা, সেই কথাগুলো, তার যা মানসিকতা, সেইটা আমি আমার মতো করে ছড়িয়ে দিতে পারি মানুষের মধ্যে। আমি সেই চেষ্টা করেছি, যেটা আমাদের নাটকের মধ্যেও আছে যে বহিরঙ্গের অনুকরণ, মানে অনুকরণের শিল্প চর্চা। মানে আমাকে চারু মজুমদারের মতো বসতে হবে, চারু মজুমদারের মতো আমাকে হাঁটতে হবে, তার মতো আমাকে হুবহু দেখতে হবে, তার মতো আমাকে ব্যাগ নিতে হবে, সেটা না। আমি তার আদর্শটাকে ধরতে পারছি কিনা, বা সেইটাকে আমি কনভে করতে পারছি কিনা। তো পুরোটাই মানসিকভাবে মানে চেষ্টা করেছি ডিল করার। তার জন্য মানে সেটা একদম যদি বলি প্রথম থেকে শেষ অবধি, এখনো অবধি প্রচণ্ডভাবে মানে আমার পেছনে পড়ে আছে যদি বলি সেটা বিপ্লব দা অবশ্যই। মানে যেদিন থেকে আমাকে বলেছে তুই চারু মজুমদারটা করবি, সেদিন থেকে বিভিন্ন রকম যত রকমভাবে পারা যায়, কখনো গান শুনিয়ে, কখনো কোনো রিদম শুনিয়ে, কখনো বইয়ের রেফারেন্স দিয়ে, কখনো একটা লিঙ্ক দিয়ে, কোনো ভিডিও দিয়ে, কোনো সিনেমা, মানে লাগাতার একটা প্রচেষ্টা। সেটা আমাকে ওই চারু মজুমদারের মানে ওই ভাবাদর্শে ভাবিত করার একটা প্রয়াস ছিল যাকে বলে। আমি আমার মতো করে চেষ্টা করেছি সেটাকে ইনহেল করার, পড়াশোনা করেছি নিজের মতো করে, নিজের মতো করে বোঝার চেষ্টা করেছি, সমকালীন রাজনীতি, এই সময় দাঁড়িয়ে সমাজ, চেষ্টা করেছি যতটা পারা যায়। তো ওইটাই, মানে চারু মজুমদার হয়ে ওঠার চেষ্টা করিনি, কিন্তু এই চারু মজুমদার বা তার এই মতাদর্শকে বোঝার জন্য যা যা করার প্রয়োজন আমি সেইগুলো করার চেষ্টা করেছি। তাতে বিভিন্ন বই রেফারেন্স বিপ্লবদা দিয়েছে, আমি পড়েছি, কখনো নিজে কিনেছি, কখনো বিপ্লব, আমার কাছে এখনো বিপ্লবদা প্রচুর বই রাখা আছে, সেগুলো ওই আর কি।
একলা পথে নিভেছে মোর বাতি, যেতে যেতে একলা পথে। আকাশ কোলে সর্বনেশে ক্ষণে ক্ষণে উঠছে হেসে, প্রলয় আমার কেশে বেশে করছে মাতামাতি। যেতে যেতে একলা পথে নিভেছে মোর বাতি, যেতে যেতে একলা পথে, যে পথ দিয়ে যেতে।
এইটা আমি চ্যালেঞ্জ হিসাবে নিইনি কোনোদিন, কারণ আমি আমার কাছে প্রমাণ করার মতো কিছু ছিল না, কারণ প্রমাণ করার মতো কোনো যোগ্যতাই আমার নেই, আমি অভিনেতা নই। আমি শুধু আহ ওইটাই, মানে আমি যে যে মানে পরিবেশ পেয়েছি, যা যা যাকে বলে যা যা আমি যা যা পেয়েছি, আমি যেগুলো টুলস পেয়েছি, আমি জাস্ট সেগুলোকে নিয়ে আমি জাস্ট এগিয়ে যাওয়ার চেষ্টা করেছি, আর আমার মতো করে আমি টেক্সটটাকে বোঝার চেষ্টা করেছি। এক্ষেত্রে যেমন বিপ্লবদার সাথে আমরা একটা টিম গেছিলাম চারু মজুমদারের বাড়িতে, তার সেই কাঠের বাড়ি, টিনের চাল, সেই পুরনো যে পুরো বাড়ি, কিছুটা হয়তো নেই কিন্তু এখনো অনেকটা আছে, সেটা দেখে আসা, তার ছেলের সাথে কথা বলা, অভিজিৎ মজুমদার প্রফেসর উনি, ওনার সাথে কথা বলা, বা ওই পারিপার্শ্বিক জায়গাগুলো হেঁটে আসা, ওনার বন্ধুর সাথে কথা বলা, এইভাবেই মানে চ্যালেঞ্জ হিসাবে আমি কোনোদিন নিইনি এটা, এটা একটা মানে চেষ্টা করেছি শুধু, মানে চ্যালেঞ্জ তো অনেক বড় কথা, ওরকম বড় সড়ো ব্যাপার নয়।
তোমাদের তো দুটো দুখানা শো হয়ে গেছে, তৃতীয় শো এবার দুটোতে আমি এসেছি, আমি দেখেছি হাউসফুল, জ্ঞানমঞ্চ এবং একাডেমি দুটোতে।
হ্যাঁ, প্রায় হাউসফুল, হাউসফুল ছিল না পুরোটা।
এবার হ্যাঁ মোটামুটি মানে ওপরতলা নিচতলা দুটোই ভর্তি ছিল অলমোস্ট।
হ্যাঁ হ্যাঁ, ভর্তি ছিল।
এবার তৃতীয় অভিনয় সতেরোই নভেম্বর, তুমি কি দর্শকদের জন্য কিছু বলবে?
দর্শক দর্শককে কি বলবো, আসুন, দর্শককে আমার কিছু বলার নেই, মানে আমি শুধু একজন মানে বলতে পারি এটা যে আসুন, আহ দেখুন, ভাবুন, ভাবার চেষ্টা করুন। মানে এমন নয় যে আমরা থিয়েটার করছি, আমরা বিরাট, আমরা সব জানি, আমরা সব বুঝি, আমরা মঞ্চের উপর থেকে দাঁড়িয়ে আমরা শুধু কিছু আপনাদের বোঝানোর চেষ্টা করছি, না, সেটা না। আমার মনে হয় থিয়েটার বা যে কোনো শিল্প মাধ্যমে এইটাই যে আসলে মিলিয়ে নেওয়া বা ভাবের আদান প্রদান, যে আমরা যেটা ভাবছি বা আপনারা যেটা ভাবছেন সেটা আমরা ভাবছি না কেন, বা আমি যেটা ভাবছি আপনারা ভাবছেন না কেন, বা আমি এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা ভাবছি আপনারা কি ভাবছেন, বা আপনারা যেটা ভাবছেন সেটাও আমি ভাবছি। এই এইটা একটা আমার মনে হয় একটা আদান প্রদানের জায়গা, আর কিছু না। তো সেইটা আমার মনে হয়, আমি তো চাই সবসময় মতের আদান প্রদান হোক, চাইবো আপনারাও আসুন, দেখুন, ভাবুন, প্রশ্ন করুন, অবশ্যই প্রশ্ন করুন, এবং যদি ভালো লাগে ছড়িয়ে দিন, ব্যাস এটুকুই।
ভারতের কমিউনিস্ট পার্টি লাল সালাম, ইনকিলাব জিন্দাবাদ। তেভাগা আন্দোলনের শহীদদের জানাই লালে লাল লাল সালাম।